সারা দেশের ন্যায় নওগাঁর আত্রাইয়ে এক ভুবন এক ভাষা চাই সার্বজনীন ইশারা ভাষা এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলা ইশারা ভাষা দিবসটি উদযাপিত হয়েছে। শুক্রবার উপজেলা প্রশাসন ও প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের আয়োজনে উপজেলা পরিষদ চত্বর থেকে সকাল দশটা তিরিশ মিনিটের সময়ে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সকাল এগারোটায় উপজেলা অডিটোরিয়ামে সভাকক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আত্রাই উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামাল হোসেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন ও স্বাগত বক্তব্য রাখেন উপজেলা প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের অফিসার পি এম কামরুজ্জামান। এ সময় উপস্থিত ছিলেন ইউনাইটেড প্রেস ক্লাব আত্রাই নওগাঁ সভাপতি সাংবাদিক কামাল উদ্দিন টগর, সাংবাদিক রওশন আরা পারভিন শিলা, আত্রাই উপজেলা যুব উন্নয়ন অফিসার এস এম নাসির উদ্দিন, উপজেলা মহিলা বিষয়ক অফিসার মোয়াজ্জেম হোসেন, উপজেলা পরিসংখ্যান officer Saiful Islam, academic supervisor Pradip Kumar Sarkar সহ উপজেলা পরিষদের সকল অফিসারগণ ও উপজেলা প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের সকল অফিসার কর্মচারী, উপকারভোগী, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকগণ।
উন্নতির জন্য স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি প্রদান করা হয়। যারা স্ট্রোক করে, স্ট্রোক করার কারণে কথা বলতে পারে না, মুখে সমস্যা হয়ে থাকে, তাদের বিভিন্ন থেরাপির মাধ্যমে তাদের অস্থি এবং হচ্ছে যে নার্ভগুলো।
এই ইশারার উপরে আমাদের যার যে অভিজ্ঞতাগুলো আছে সেই অভিজ্ঞতাগুলো অন্যভাবে কাউরিয়া করা হয়। যেমন মায়েরা তার সন্তানকে কিন্তু এমনভাবে একটা ইশারা দিল যা অন্য মা ওরা বুঝবে না, আর ওই মা ওই ছেলে বুঝবে। এইভাবে ওটা গঠন হয়ে চলে আসবে।
আজকে আমরা দ্বিতীয় যে বিষয়, যে দেহ বা শারীরিক বিভিন্ন অঙ্গ মাধ্যমে, অঙ্গভঙ্গির মাধ্যমে যে ভাব বিনিময় করি, সেটা বিষয়ে আজকে আলোচনা সভা। তো আমাদের কর্মকর্তা একজন বলেছেন এটা নাটকের কথা, নাটকটার নাম the silence. উনচল্লিশ মিনিটের একটা নাটক, টনি ডাইস Bangladesh এর অভিনেতা, উনি পুরো একটা লাইব্রেরি থেকে শুরু করে, মানে স্কুল থেকে লাইব্রেরি, লাইব্রেরি থেকে রিলেশন, রিলেশনের পরে সংসার জীবন, উনচল্লিশ মিনিটের পুরো একটা নাটক।